আছেন। হ্যাঁ, সেই সেই আটজন বসুর মধ্যে একজন হচ্ছেন পূর্বজন্মে তিনি ছিলেন ভীষ্মদেব, একজন বসু, তিনি ভীষ্মরূপে এসে কেন কিভাবে এলেন? এই আটজন বসু হ্যাঁ এক সময় তাদের পত্নীদের নিয়ে তারা ভ্রমণ করছিল। তখন বশিষ্ঠের আশ্রমে যখন তারা এলেন, ওপর থেকে তারা দেখলেন তারা রথে করে যাচ্ছেন, ওপর থেকে দেখলেন একটা অপূর্ব সুন্দর গাভী। তা এক বসুর স্ত্রী তাকে বলল যে তুমি এই গাভীটি আমাকে দাও, আমাকে দাও। তো ওরা বলল দেখো এই গাভীটি বশিষ্ঠের গাভী নন্দিনী, হম একে যদি অপহরণ করা হয় তাহলে বশিষ্ঠ খুব ক্রুদ্ধ হবে। তো সে জোর করতে লাগলো, না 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 আমাকে এই গাভীটি লাগবে, আমাকে গাভীটি দাও। তখন অবশেষে তারা সেই গাভীটি চুরি করলো নন্দিনীকে। বশিষ্ঠ তার আশ্রমে ফিরে এসে দেখলেন যে নন্দিনী নেই। তিনি তার তখন তিনি ত্রিকালক, তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ তিনটি কালই তিনি দর্শন করতে পারেন। হ্যাঁ, তিনি তখন ইয়ে করলেন যে এই আটজন বসু এরা চুরি করেছে, অতএব এরা স্বর্গে থাকার এদের যোগ্যতা নেই, এরা মর্তে এসে মনুষ্য জন্ম লাভ করুক। যখন তারা এই অভিশাপের কথা জানতে পারল, হ্যাঁ, তখন তারা অত্যন্ত অত্যন্ত দুঃখিত হয়ে আতঙ্কিত হয়ে বশিষ্ঠের কাছে এসে পড়ল যে ক্ষমা করুন, আমাদের ভুল হয়ে গেছে। বশিষ্ঠ বলল, ঠিক আছে, যারা এই তোমাদের সাতজন, তোমাদের আমি যেহেতু অভিশাপ দিয়েছি আমার কথা ব্যর্থ হবে না, তোমাদেরকে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জন্মের পরেই তোমরা মুক্ত হয়ে যাবে, কিন্তু যে গাভীটা চুরি করেছে তাকে অনেকদিন থাকতে হবে। হ্যাঁ, তখন তারা তারা ভাবলো যে পৃথিবীতে আমরা পৃথিবীতে যাওয়া মানে দশ মাস মায়ের গর্ভে থাকতে হবে, গর্ভবাস করতে হবে। তো তারা ঠিক করলো যে যদি গঙ্গা আমাদের গর্ভে ধারণ করে তাহলে আমরা যেতে পারি। তারা তখন গঙ্গার স্তব করে গঙ্গাকে সন্তুষ্ট করলেন। তাহলে দেখতে পেলে দুটো ঘটনার কিভাবে এখন মিল হয়ে গেল। গঙ্গা এলেন শান্তনুর পত্নী রূপে, আর সাতটি ছেলে গঙ্গা মারল, তাদের হত্যা করলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওদের শাপটা মোচন হয়ে গেল। হ্যাঁ, এমনি জাগতিক দৃষ্টিতে কাছে কত বড় একটা নৃশংস কাজ হলো, কিন্তু হ্যাঁ আসলে তারা হ্যাঁ জন্মগ্রহণ করেই মুক্ত হয়ে গেল। কিন্তু যে অষ্টম সন্তানটি রয়ে গেল, সেই অষ্টম সন্তানটি হচ্ছেন ভীষ্মদেব। তার নাম ছিল দেবব্রত।